আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25 শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি তোমাদের পদার্থবিজ্ঞান, অর্থাৎ তোমরা যারা সায়েন্স থেকে পরীক্ষা দিবে, পদার্থবিজ্ঞান একেবারে শর্ট এবং কম্প্যাক্ট একটা সাজেশন নিয়ে হাজির হয়েছি। তোমরা আমার এই ভিডিওটি জাস্ট সম্পূর্ণ করো। আমি তোমাকে আবারও বলছি, ভিডিওটি সম্পূর্ণ করো এবং আমি যে কথাগুলো বলছি একটু মনোযোগ দিয়ে বুঝবার চেষ্টা করো, কারণ আমি ভিডিওতে বলে দিব কোন অধ্যায়টা বেশি গুরুত্বপূর্ণ, কোন অধ্যায়টা থেকে 25 সালে প্রশ্ন আসবে না, কোন অধ্যায়টা থেকে অবশ্যই প্রশ্ন আসবে, এমসিকিউ এর জন্য কোন অধ্যায়টা বেশি গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ করো। এবং তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অথবা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে অ্যাট ফার্স্ট আগে বলবো যে তোমাদের পদার্থবিজ্ঞান বিষয়ে সর্বমোট অধ্যায় আছে কয়টা জানো? অধ্যায় আছে 14টা। 14টা অধ্যায় থেকে তোমার সৃজনশীল প্রশ্ন আসবে মাত্র 8টা এবং তোমাকে লিখতে হবে মাত্র 5টা। তাহলে একটাবার চিন্তা করো তো, জাস্ট একটু চিন্তা করো, 14টা অধ্যায় থেকে 8টা সৃজনশীল প্রশ্ন আসবে, তার মানে বোঝা যাচ্ছে যে এখানেই কিন্তু আমাকে 6টা অধ্যায় বাদ দিতে হবে। 6টা অধ্যায় কিন্তু আমার অতিরিক্ত থাকতেছে, মানে সৃজনশীল প্রশ্নের চেয়েও অতিরিক্ত 6টা অধ্যায় থাকতেছে। তার মানে কি ওই 6টা অধ্যায় থেকে প্রশ্ন আসবেই না? না, ব্যাপারটা কিন্তু এরকম নয়। তাই অবশ্যই একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখো, আশা করি বুঝে যাবে। তো আমি দেখো তোমাদেরকে প্রথমত বলবো যে কোন অধ্যায়গুলো থেকে অবশ্যই প্রশ্ন হয় এবং কিভাবে প্রশ্ন হয় এটা একটু পরে আলোচনা করব। কোন অধ্যায় থেকে প্রশ্ন হয় এটা আগে বোঝো। দেখো আমি এখানে জাস্ট 14 পর্যন্ত সিরিয়াল লিখে রেখেছি, অর্থাৎ অধ্যায়ের নামগুলো আমি লিখিনি, তো অধ্যায়ের নামগুলো তোমরা আসলে জানো এবং আমি সেভাবেই তোমাদেরকে বলে দেব। তো দেখো বন্ধুরা, তোমরা জানো যে 1 নম্বর অধ্যায় থেকে সৃজনশীল প্রশ্ন সাধারণত হয় না। 1 নম্বর অধ্যায় থেকে সৃজনশীল প্রশ্ন সাধারণত হয় না। এখন তোমরা যদি আমাকে বলো ভাইয়া বিগত 2 বছর বা 3 বছর আগে যদি আমরা দেখি, যেমন 2021 সাল 2022 সালের কথা যদি আমরা একটু চিন্তা করি, তাহলে কিন্তু 1 নম্বর অধ্যায় থেকে কোনো কোনো বোর্ডে 2টাও চলে আসছে। তার মানে কি আসলে কি 1 নম্বর অধ্যায় থেকে প্রশ্ন হয় না? ব্যাপারটা এমন না। ওই সময় শর্ট সিলেবাস ছিল এবং শর্ট সিলেবাসের মধ্যেও ওই 1 নম্বর অধ্যায়টা অন্তর্ভুক্ত ছিল বলে 1 নম্বর অধ্যায় থেকে একটা করে সৃজনশীল প্রশ্ন চলে আসছে। দেখো বন্ধুরা, এবার আমরা দেখব এই যে 2, 3, 2, 3 এবং 4 নম্বর অধ্যায়। তোমরা জানো দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে গতি, তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে বল এবং 4 নম্বর অধ্যায়ের নাম হচ্ছে কি কাজ ক্ষমতা ও শক্তি। তোমরা মনে রাখবা গতি অধ্যায় কিন্তু একটা কমন অধ্যায় এবং শুধুমাত্র গতি অধ্যায় থেকে সরাসরি একটা সৃজনশীল প্রশ্ন কিছু কিছু বোর্ডে চলে আসে, আবার কিছু কিছু বোর্ডে রিলেটিভ প্রশ্ন চলে আসে। কীরকম করে রিলেটেড করে প্রশ্ন চলে আসে, এখানে দেখো এই যে 2, 3 এবং 4 অধ্যায় থেকে তুমি শিওর থাকো দুইটা সৃজনশীল প্রশ্ন চলে আসবে, একদম শিওর। 4 নম্বর অধ্যায়টা খুব একটা রিলেটেড দেয় না, 4 নম্বর অধ্যায়টা সাধারণত একা একটা প্রশ্ন চলে আসে, কিন্তু 2 এবং 3 মিলে একটা প্রশ্ন চলে আসে। তাহলে তোমাকে শিওর থাকতে হবে কি যে 2, 3 এবং 4 নম্বর অধ্যায় তিনটা মিলে দুইটা সৃজনশীল প্রশ্ন চলে আসবে। এরপর দেখো বন্ধুরা 5 নম্বর অধ্যায় এবং 6 নম্বর অধ্যায়, আমি একটু পরে বলতেছি এই অধ্যায়টার কথা। এরপরে দেখো 7 নম্বর অধ্যায়, তোমাদের 7 নম্বর অধ্যায়ের নাম হচ্ছে তরঙ্গ ও শব্দ। এই যে শব্দ ও তরঙ্গ, এই অধ্যায় থেকে কিন্তু একটা সৃজনশীল প্রশ্ন প্রায় প্রত্যেকটা বোর্ডে এইবার হবে। প্রায় প্রত্যেকটা বোর্ডে 2025 সালে একটা করে সৃজনশীল প্রশ্ন এখান থেকে হবার সম্ভাবনা সবচেয়ে বেশি। এবং অধ্যায়টা অনেক ইজি, জাস্ট 2-3টা টপিক আছে, শুধুমাত্র তোমরা যদি একটু বুঝতে পারো তাহলেই হবে। পাহাড়ের মধ্যবর্তী দূরত্ব, তারপরে শব্দ প্রতিধ্বনি শুনতে পারবে কিনা, এই রিলেটেড কিছু অঙ্ক আছে, একটু ভালো করে বুঝলেই পেয়ে যাবে। এরপর দেখো বন্ধুরা 8 এবং 9, এই যে 8-এর সঙ্গে 9কে কিন্তু একটা রিলেটেড করে দেয়। আচ্ছা আমি 9টাকে তাহলে এখানে লিখে আমাদের একটু ভালো হবে। 8-এর সঙ্গে 9 কিন্তু একটা রিলেটেড করে দেয়। 8-এর নাম হচ্ছে আলোর প্রতিফলন, 9-এর নাম হচ্ছে আলোর প্রতিসরণ। আলোর প্রতিফলন এবং প্রতিসরণ থেকে আমরা কখনোই বলতে পারি না যে প্রতিফলন থেকে আসবে, আমরা কখনোই বলতে পারি না প্রতিসরণ থেকে আসবে, কিন্তু আমরা এটুকু বলতে পারি দুইটা মিলে একটা সৃজনশীল প্রশ্ন আসবে, এটুকু একদম 100% শিওর। তাহলে এই দুইটার থেকে একটা সৃজনশীল প্রশ্ন চলে আসবে। তারপরে দেখো এখানে 9, 10, সরি এবার দেখো 9 তো এখানে চলে গেল। এরপরে দেখো বন্ধুরা তোমাদের থাকতেছে কি 10, 11, 10, 11, এরপরে তার সঙ্গে কিছু কিছু ক্ষেত্রে 12 রিলেটেড করে দেয়। তো আমি 10 এবং 11টাকেই রাখতেছি। 10 এবং 11 থেকে একটা সৃজনশীল প্রশ্ন অবশ্যই চলে আসবে। 10 এবং 11 থেকে অবশ্যই একটা সৃজনশীল প্রশ্ন চলে আসবে। এখন 2025 সালে কি করবে জানো, দেখবে তোমাদের এই যে 12 নম্বর অধ্যায়টা অর্থাৎ তড়িতের চৌম্বক ক্রিয়া, এই 12 নম্বর অধ্যায়টা কি করবে, এই যে তোমার হচ্ছে স্থির তড়িৎ এবং চলতড়িতের সঙ্গে যুক্ত করে দিয়ে এখান থেকে মানে এই তিনটা অধ্যায় থেকে চেষ্টা করবে কমপক্ষে দুইটা সৃজনশীল করবার। তাহলে খেয়াল করো তো, আমরা যদি এখান থেকে দুইটা সৃজনশীল প্রশ্ন কমন পাই, আমি দুইটা ধরে নিচ্ছি যে 10, 11 এবং 12 এই তিনটা অধ্যায় থেকে দুইটা সৃজনশীল প্রশ্ন কমন আসবে। তাহলে তিনটা অধ্যায় থেকে যদি দুইটা সৃজনশীল প্রশ্ন আসে তাহলে আমার আর বাকি থাকতেছে কয়টা এবং অধ্যায় বাকি থাকতেছে কয়টা? অধ্যায় থাকতেছে হচ্ছে 13 নম্বর এবং 14 নম্বর। মনে রাখবা এই যে 13 এবং 14 এই দুইটা থেকে ক্ষেত্র বিশেষে কি করবে জানো, যেহেতু অধ্যায় দুটোই রিডিং পড়বার ব্যাপার, তোমরা একটু ভালো করে দুইটাই পড়ে রাখবে। কারণ হচ্ছে এই দুইটা থেকে দেখবে একটা করে সৃজনশীল প্রত্যেকটা বোর্ডেই আসবে, প্রত্যেকটা বোর্ডে একটা করে সৃজনশীল প্রশ্ন আসবে। কিন্তু আমরা সাধারণত তোমাদেরকে সাজেস্ট করি যে এই অধ্যায়গুলো না পড়তে। এই ক্ষেত্রে যদি তোমার এই দিকে কমন থাকে তাহলে তুমি এই অধ্যায় থেকে টাচ করবে না। কারণ হচ্ছে এই অধ্যায় থেকে টাচ করতে গেলে তোমাকে বাংলা লিখতে হবে এবং বাংলা লিখতে গেলে আমরা ফুল মার্কস পাই না। কিন্তু এগুলোর সবগুলোই কি ম্যাথমেটিক্যাল টার্ম, আর ম্যাথমেটিক্যাল টার্ম সমাধান করতে পারলে ফুল মার্কস, মার্কস কাটবার কোনো সুযোগ নাই। তাহলে এইখান থেকে একটা প্রশ্ন আসবে হয়তোবা, নতুবা এখান থেকে একটা প্রশ্ন আসবে, এইটা কিন্তু রিলেটেড। কোনো কোনো বোর্ডে হয়তো 13 নম্বর অধ্যায় থেকে আসবে, কোনো কোনো বোর্ডে হয়তো বা 14 নম্বর অধ্যায় থেকে আসবে। এখন এর জন্য আমি তোমাদেরকে বলবো দুটোই পড়ে নেবে, কারণ এই দুইটা অধ্যায় আসলে তেমন কিছুই নাই, জাস্ট রিডিং পড়বার ব্যাপার। তবে যদি আমাকে বলো যে ভাইয়া বেশি গুরুত্বপূর্ণ কোনটা, তাহলে আমি বলবো 14 নম্বরটা। এই 14 নম্বরটা বেশি গুরুত্বপূর্ণ। এই 14 নম্বরটা থেকেই প্রশ্ন আমার বিশ্বাস সব বোর্ডে চলে আসবে একটা করে। এবার দেখো তো আমরা বাদ রেখেছি কোনটা, 5 এবং 6। 5 অধ্যায় হচ্ছে পদার্থের অবস্থা ও চাপ, 6 অধ্যায় হচ্ছে বস্তুর উপর তাপের প্রভাব। তাহলে দেখো পদার্থের অবস্থা ও চাপ এবং তাপের প্রভাব, এই দুইটা অধ্যায় থেকে তোমাকে একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা কি জানো? তোমাকে দেখতে হবে 2024 সালে তোমার বোর্ডে, তুমি যে বোর্ডে আসো, আমি কিন্তু অবশ্যই প্রশ্ন অ্যানালাইসিস করে বলতেছি, কিন্তু যেহেতু আমার এই ভিডিওটি শুধুমাত্র ইন্ডিকেট করে একটা বোর্ডের জন্য নয়, এই জন্য আমি সব বোর্ডের উল্লেখ করে বলতেছি। তো দেখো তোমার বোর্ডে দেখবে, ধরো তুমি ঢাকা বোর্ডে স্টুডেন্ট, ঢাকা বোর্ডে আমি ধরতেছি যে তোমার হচ্ছে এইবার 2024 সালে 5 নম্বর অধ্যায় থেকে প্রশ্ন চলে আসছে, তাহলে তোমার জন্য এবার শিওর থাকো, প্রায় 99% শিওর থাকো 6 নম্বর অধ্যায় থেকে প্রশ্ন চলে আসবে। বুঝতে পারছো ব্যাপারটা এরকম। এবার যদি 6 নম্বর অধ্যায় থেকে প্রশ্ন চলেই আসে, তাহলে তোমাদের 25 সালে আসবার মতো হচ্ছে 5 নম্বর অধ্যায় থেকে। সুতরাং এই দুইটা অধ্যায় কিন্তু যে কোনো মোট কথা হয় 5 নম্বর অধ্যায় থেকে এক সেট প্রশ্ন হবে, নতুবা 6 নম্বর অধ্যায় থেকে এক সেট প্রশ্ন হবে, যে কোনো একটা থেকে এক সেট প্রশ্ন হবে। এটা কিন্তু রিলেটেড না, তাপের সঙ্গে চাপের কোনো রিলেটেড না। সুতরাং এখান থেকেও একটা হতে পারে অথবা এখান থেকেও একটা হতে পারে, এই দুইটা অথবা। এখন দেখো তো আমাদের 8 সেট প্রশ্ন হয়ে যাচ্ছে কিনা। দেখো এখান থেকে আমরা পাচ্ছি দুইটা, এখান থেকে যে কোনো একটা 3, তারপরে হচ্ছে এখান থেকে আমরা পাবো 4, এরপর এখানে একটা 5, এরপরে হচ্ছে 6 7, এই যে এখান থেকে যে কোনো একটা পাবো, বলে তো দিলাম 8। এই 8 সেট প্রশ্ন হবে। এখন তোমার কথা কি জানো ভাইয়া, তুমি কোনগুলো পড়বে, ভাইয়া আমি কোনগুলো পড়বো, বা আপু আমি কোনগুলো পড়বো, এই জিনিসগুলো দেখো আমরা এবার কি করব, তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব কিভাবে কোন অধ্যায়টা তোমার পড়া উচিত, কোনটা উচিত নয়। আমি মোটামুটি দেখি প্রায় প্রত্যেকটা স্টুডেন্টকে, যেহেতু আমাকে অফলাইন অনলাইনে অসংখ্য স্টুডেন্টকে পড়াতে হয়, তো এখানে আমি একটা জিনিস দেখি প্রত্যেকটা স্টুডেন্টের মাঝে যে প্রথম থেকে এই যে 2 3 4 অধ্যায়ে কারো কোনো সমস্যা খুব একটা থাকে না। তো 2 3 4 অধ্যায়ে যদি সমস্যা না থাকে, দেখো তুমি কিন্তু এখান থেকে দুইটা সৃজনশীল প্রশ্ন কমন পেয়ে যাচ্ছ।
তোমাকে লিখতে হবে 5টা। আমি কিন্তু দুইটা অলরেডি কমন পেয়ে গেলাম, থাকবে কয়টা আর? তিনটা। এই তিনটার জন্য আমি কি করবো ভাইয়া, দেখো তোমাকে আলোর প্রতিফলন এবং আলোর প্রতিসরণ এই দুইটার ক্ষেত্রেও একটা সাজেশন এরকম হতে পারে, দেখবে তোমার 24 সালে যে প্রশ্নটা আসছে সেই প্রশ্নটা যে টপিকের উপরে আসছে সেই টপিকটা বাদ দিয়ে তুমি অন্য টপিকগুলো পড়বে, তাহলেই হবে। তাহলে দেখো এখান থেকে কিন্তু একটা প্রশ্ন কমন পাবে এবং আমি মনে করি এই দুইটা অধ্যায় পড়া উচিত। তাহলে এখান থেকে একটা পেলে হয়ে গেল কয়টা? তিনটা। এরপরে দেখো এখান থেকে পাওয়া তুমি হচ্ছে দুইটা, হয়ে গেল তোমার কিন্তু পাঁচটা, হয়ে গেল পাঁচটা কিন্তু হয়ে গেছে। তুমি চাইলে এই পাঁচটা দিতে পারো। এখন তোমার যদি মনে হয় ভাইয়া আমি এখান থেকে যেমন আলোর প্রতিসরণ পারি না, অনেকে আমাকে বলে আলোর প্রতিফলন পারি না, তাহলে আমি কি করব? তাহলে তুমি চাইলে এখান থেকে যে কোনো একটা অধ্যায় পড়তে পারো, যে কোনো একটা অধ্যায়। তার জন্য আমি তোমাকে বেশি গুরুত্ব দিতে বলবো 14 নম্বর অধ্যায়টা। এখন কেউ যদি এগুলো পড়ো তাও হবে, আবার কেউ যদি চিন্তা করো ভাইয়া আমি এগুলো পারছি না, তাহলে আমি বলবো তুমি এই যে তরঙ্গ ও শব্দ পড়ো না, তাহলে তো হচ্ছে তরঙ্গ ও শব্দ থেকে একটা কমন পাবে, সহজ অধ্যায়। তাহলে এখানে দুইটা কারোর জন্য, এখানে একটা তিনটা, আবার এখান থেকে যদি একটা কমন পাও তাহলে চারটা, আবার এখানে দুইটার পরিবর্তে যে কোনো একটা আসবে, তার মানে এখান থেকেই তুমি পাঁচটা কমন পেয়ে যাচ্ছ। অর্থাৎ তুমি কোন অধ্যায়গুলো পড়বে, কিভাবে পড়বে, এটা একান্তই এখন তোমার উপর ডিপেন্ড করতেছে, তোমার প্রস্তুতির উপর ডিপেন্ড করতেছে। তুমি কোন অধ্যায়গুলো ভালো বোঝো, কোন অধ্যায়গুলো ভালো বোঝো না, এটা তোমার উপর ডিপেন্ড করতেছে। এরপরে আসি ভাইয়া, তো আমার বিশ্বাস এভাবে তোমরা সিদ্ধান্তটা নিতে পারবে কোন অধ্যায়টা তোমার এখন পড়া উচিত কোনটা নয়। এবার দেখো আমরা এমসিকিউ এর ক্ষেত্রে বলি, তো এমসিকিউ এর জন্য আসলে আমি তোমাদেরকে বলবো যেহেতু অধ্যায় আছে 14টা, প্রায় প্রত্যেকটা অধ্যায় থেকে দেখা যাচ্ছে যে দুইটা করে এমসিকিউ পড়তেছে না, তারপরও কি প্রত্যেকটা অধ্যায় থেকে দুইটা করে এমসিকিউ আসবে? হ্যাঁ ভাইয়া, কিছু অধ্যায় থেকে তিনটা পর্যন্ত এমসিকিউ হতে পারে, আবার কিছু অধ্যায় থেকে একটাও এমসিকিউ হবে না। কেমন একটু চিন্তা করো, 1 নম্বর অধ্যায় থেকে এমসিকিউ কিন্তু একটা একদম নিশ্চিত কমন পাবে। আমি এমসিকিউগুলোর পাশে লিখি, এখান থেকে একটা এমসিকিউ নিশ্চিত কমন পাবে। এরপরে দেখো গতি থেকে একটা এমসিকিউ কমন পাবে, বল থেকে একটা এমসিকিউ কমন পাবে, কাজ ক্ষমতা শক্তি থেকে একটা অথবা দুইটা, আমি দুইটা ধরে নিচ্ছি যে দুইটা এমসিকিউ কমন পাবে। এরপরে দেখো তাহলে এখানেই কিন্তু আমাদের এমসিকিউ অনেকগুলো হয়ে গেল। এরপর এই অধ্যায় দুইটা থেকে কিন্তু একটু এমসিকিউ বেশি আসে, এটার থেকে দুইটা আসতে পারে, এটার থেকেও দুইটা আসতে পারে। আবার এই যে শব্দ তরঙ্গ এখান থেকে আসতে পারে একটা, এখান থেকে আসতে পারে একটা। আলোর প্রতিফলন প্রতিসরণ মিলে কমপক্ষে তিনটা এমসিকিউ আসবে, কমপক্ষে তিনটা এমসিকিউ আসবে। এরপরে তোমার হচ্ছে স্থির তড়িৎ চলতড়িৎ মিলে কমপক্ষে তিনটা এমসিকিউ আসবে। এরপরে হচ্ছে এই যে তোমার হচ্ছে তড়িৎচুম্বক, এই অধ্যায় থেকে কমপক্ষে দুইটা বা দুইটা এমসিকিউ অনায়াসেই আসে। তো আমি ধরে নিলাম একটা আসবে, কিন্তু এই যে এটার থেকে দুইটা এমসিকিউ কমন পাবা, এটার থেকেও দুইটা বা একটা এমসিকিউ নিশ্চিত কমন পাবা। এরকম করে তোমাকে পড়তে হবে। এখন দেখো আমাদের এমসিকিউ প্রায় কিন্তু 25টা হয়ে যাবে। দেখো এখানে পাচ্ছি আমরা 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। এরপরে দেখো আরও 5টা থাকতেছে, সেই 5টা ওই যে কোনোটার ক্ষেত্রে বললাম যে কোনোটা থেকে 3টা হতে পারে, কোনোটা থেকে 2টা হতে পারে বা একটা হতে পারে, একটু চেঞ্জ চেঞ্জ করে দিয়ে তোমাদেরকে 25টা এমসিকিউ হবে। তাহলে বুঝতেই পারতেছো এমসিকিউর জন্য তোমাদের পুরো বই সম্পর্কে একটু হলেও ধারণা থাকা দরকার। তাই আমি বলবো অবশ্যই পুরো বই সম্পর্কে একটু হলেও জ্ঞান অর্জন করবে, যাতে করে তুমি এমসিকিউগুলো ভালো করতে পারো। আর এমসিকিউ ভালো করবার উপায় হচ্ছে তুমি এমসিকিউগুলো প্রথমে আগে বোর্ড বই থেকে পড়ে নেবে। বোর্ড বইটা লাইন বাই লাইন পড়ার পরে তুমি চেষ্টা করবে কি কোনো একটা সাপ্লিমেন্ট, কোনো একটা টেস্ট পেপার, যেহেতু টেস্ট পেপার এখনও বের হয়নি, তোমরা সবাই সাপ্লিমেন্ট কিনে নিতে পারো। সাপ্লিমেন্ট থেকে দেখবে যে বিগত বছরের যে প্রশ্নগুলো চলে আসছে বোর্ড পরীক্ষায় সেগুলো পড়লেই তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা এভাবে তোমরা এমসিকিউ অংশটা ভালো করার চেষ্টা করবে। তো আজকে আমি চেষ্টা করলাম তোমাদেরকে ফিজিক্স বইটার জন্য একটা কম্প্যাক্ট এবং শর্ট সাজেশন দেওয়ার। তোমরা এখন যেভাবে পড়বে, তুমি কিন্তু একেবারে অধ্যায় আমি বেছে দিলাম যে কোন অধ্যায়গুলো তোমার পড়া উচিত। তুমি চাইলে কিন্তু হাতে গুনে জাস্ট 6টা বা 7টা অধ্যায় পড়লেই কিন্তু এ প্লাস পেয়ে যাবা। দেখলেই তো তুমি তো দেখেই বুঝতে পারতেছো এখানে 3টা, এখানে যে কোনো একটা পড়তে হবে, সেটা তোমার বোর্ডে কোনটা আসছে একটু দেখে পড়বে। তাহলে এখানে 3টা, এখানে একটা 4টা, এখানে একটা 5টা, এরপর 6টা, 7টা। তুমি এখান থেকেই 7টা যদি পড়ো তাহলেই দেখবে যে তুমি মানে হচ্ছে 2 থেকে 9 পর্যন্ত, 2 থেকে 9 পর্যন্ত এর মধ্যে পাচ্ছে আমরা 8টা, কিন্তু এই যে এখান থেকে যে কোনো একটা যে বাদ যাবে অর্থাৎ হচ্ছে কত 7টা। এই 7টা অধ্যায় যদি ভালো ধারণা থাকে, তার সঙ্গে একটু এই যে 14 নম্বর 15 নম্বর ধারণা নিয়ে যাবা, 100% শিওর থাকো তুমি 5টা সৃজনশীল প্রশ্ন লিখতে পারবে। তার মানে তোমার কোনো ঝামেলাই হবে না। সর্বোচ্চ 7টা অধ্যায় পড়লেই তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা অবশ্যই চেষ্টা করবে এভাবে পড়তে এবং খুব দ্রুত পড়া শুরু করে দাও। তোমাদের কাছে এই সাজেশনটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করতে ভুলো না যেন।